সাদা একটা প্রাইভেট কারে উঠাইল। উঠাইয়াই কিছুক্ষণ যাওয়ার পরে আমার মাইরের শুরু। আমার আর কোনো কথা জিগে, এবারে আমার চোখ মুখ বাঁধিয়ে এলেছে ট্যাপ দিয়া। উঠে এই ট্যাপ দিয়ে চোখ বাঁধিয়ে এলেছে, বান্ধিয়ে আমার মাইরের শুরু। মারতে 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 আমাকে বেহুশ করে ফেলছে। আমি পানির জন্য অনেক চিৎকার দিছি। ওরা আমাকে বলল যে
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ গিয়া করে দেবেন। আমার মরণ কালে ঢোলবাঁশি বাজায়ো রে ও আমার তরিকার ভাই। এটা বলছে কে? মাইনুদ্দিন। আল মাইনুদ্দিন, মাইনুদ্দিনকে তার শালা সম্বন্ধীরা নিয়ে চোখ বেঁধে কিছু বালাবুরা খানা দিল, গিয়ে আদর আপ্যায়ন মানে কি বাটাম দিছে, বাটাম, গিরা গিরায় বাটাম দিছে। কেন? এই ভন্ডামির গিয়ে কারণে। গিয়ে দেখুন, দেখলে বুঝতে পারবেন মাইনুদ্দিন সাহেব কি বলতেছে। সে গেগা মিডিয়া মাধ্যমে গেগা মাইনুদ্দিন খালি ভন্ডামি করে যাচ্ছে। এই ভন্ডামি গিয়ে সহ্য না করতে পেরে রে গিয়ে কিছু বাটাম দিছে, দেখুন।
সাদা একটা প্রাইভেট কারে উঠাইল। উঠাইয়াই কিছুক্ষণ যাওয়ার পরে আমার মাইরের শুরু। আমার আর কোনো কথা জিগে, এবারে আমার চোখ মুখ বাঁধিয়ে এলেছে ট্যাপ দিয়া। উঠে এই ট্যাপ দিয়ে চোখ বাঁধিয়ে এলেছে, বান্ধিয়ে আমার মাইরের শুরু। মারতে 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 আমাকে বেহুশ করে ফেলছে। আমি পানির জন্য অনেক চিৎকার দিছি। ওরা আমাকে বলল যে, "তোর বাড়িতে কয় টাকা আছে সত্য করি কবি, তাইলে তোরে ছেড়ে দিব।" তো পরে আমি কইছি, "আমার মার কাছে 67,000 টাকা আছে, ওইটা যদি সত্য হয় তাইলে তোর বাঁচন আছে।" পরে কয়, "তুই সাধারণভাবে যেভাবে কথা বলস, এভাবে তোর মার সাথে কথা বল।" আমি রাইতের 12টার দিকে আমি দেখি যে আমি নরসিংদী সরসিন্ধু মাস্টারপুল একটা ব্রিজ আছে, ওই ব্রিজের নিচে আমি। পরে আমি ব্রিজের নিচ থেকে আবাই কাবাই কোনো রকম উঠছি। উঠার পরে একটা অটো ড্রাইভার আসছে, অটো ড্রাইভার আমাকে উদ্ধার করে ইটাখোলা বাজারে নিয়ে আসছে। আসার পরে ওখানে টহল পুলিশ ছিল। গত 17/9/2025 আমরা আমাদের একটা মাজার ভাঙচুর হয়েছে, একজনের, সুফি কবি রাজাজি, সরোয়ার রাজাজির লাশ পোড়ানো হয়েছে। ওই মামলা দিতে আমরা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ ওসি তরিক স্যারের কাছে গিয়ে মামলাটা দিয়ে ওনারা চলে গেছে এয়ারপোর্টের দিকে, আমি কাঞ্চন হয়ে ভৈরব আসতেছি। পরে ইটাখোলা আমাকে গাড়ি থেকে নামিয়ে দিছে, ওই গাড়িটা চলে গেছে অন্যদিকে। পরে ইটাখোলা অনেক জনসম্মুখে আমি দাঁড়ায় রয়েছি, মাস্ক পরা, আমার ক্যাপ পরা। ইন the মিন টাইমে তিনজন পুলিশ আসি আমাকে চেক করলো।
আমাকে চেক করে দেখলো যে আমার কাছে কিছু নাই। কয়, "আপনার ব্যাগে কি আছে?" ব্যাগ চেক করলো, ব্যাগে দেখলো আমার কাছে 17,000 টাকা আছে, আমার ছোট মেয়ের জন্য কানফাসা নিছিলাম, কানফাসা আছে, আর এই 20 টাকার একটা নোটের বান্ডিল আছিল। হঠাৎ করে দেখি আমার হাতের মধ্যে একজনে হ্যান্ডকাপ লাগা লাইলো। হ্যান্ডকাপ লাগাইয়াই আমারে কোমরের বেল চাবি ধরি আমারে এই সাদা একটা প্রাইভেট কারে উঠাইলো। উঠাইয়াই কিছুক্ষণ যাওয়ার পরে আমার মাইরের শুরু, আমার আর কোনো কথা জিগে, এবারে আমার চোখ মুখ বাঁধিয়ে লেছে ট্যাপ দিয়া, উঠাইয়াই ট্যাপ দিয়া চোখ বাঁধিয়ে লেছে, বান্ধিয়ে আমার মাইরের শুরু। মারতে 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 আমাকে বেহুশ করে ফেলছে। করার পরে 8টার দিকে, 6টা বাজে আমাকে উঠেছে, কারেক্ট 8টার দিকে আমি এই আমার হুঁশ আসছে। এবার এরা আমার সুন্দর করে হেরা কোক নিছে, একজনে কয়, "না, কোক খাওয়া যাবে না, এটা ইসরায়েলি পণ্য।" পরে ওরা মজু আনছে, আমাকে সামান্য একটু দিছে, বেশি দেন, আমি নাকি স্ট্রোক করবো। আমি পানির জন্য অনেক চিৎকার দিছি। ইন the মিন টাইমে ওরা আমাকে বললো যে, "তোর বাড়িতে কয় টাকা আছে সত্য করি কবি, তাইলে তোরে ছেড়ে দিব।" তো পরে আমি কইছি, "আমার মার কাছে 67,000 টাকা আছে, ওইটা যদি সত্য হয় তাইলে তোর বাঁচন আছে।" পরে কয়, "তুই সাধারণভাবে যেভাবে কথা বলস এভাবে তোর মার সাথে কথা বল।" পরে আমি ওইভাবে কথা বলছি। আমার মারে সালাম দিছি, মা কয় যে, "জনির সাথে কথা বল।" তো আমার ছোট বোন জনিরে যখন ফোন দিল, জনি কইলো, "হ ভাই, 60-এর উপরে 7,000 টাকা আছে।" আমি বললাম যে, "এই টাকাগুলো গিয়ে এই ইয়াসিন, আমাদের দেশে একটা ইয়াসিনের বিকাশ আছে, ওই বিকাশ দোকান থেকে এই তাড়াতাড়ি রহমানের ক আমার বিকাশে ফাটাইতো।" এই টাকাগুলো আমি ফাটাই দিছে। এবারে ফাটাই দেওয়ার পরে আমার বিকাশে টাকা ফাটাই দিছে। ফাটাই দেওয়ার পরে আমার মাই জিজ্ঞেস করছে, "কি জন্য?" কয়, হেরা শিখিয়ে দিছে, কয় যে এটা এই জমিন বানা দেওয়ার জন্য বল। তখন আমি বলছি, পরে কয়, "তোর বিকাশের পিন দে, আমার ওয়ালেট, সোনালী ব্যাংকের ওয়ালেট আছে, নেক্সাসের ওয়ালেট আছে, ওইগুলার পিন দে।" পরে আমি ওইগুলার পিন দিছি। পিনগুলা লওয়ার পরে আবার আমারে মাইরে শুরু, মারতে মারতে আবার আর আমি আর কইতে পারি না। পরে আমি রাইতের 12টার দিকে আমি দেখি যে আমি নরসিংদী সরসিন্ধু মাস্টারপুল একটা ব্রিজ আছে, ওই ব্রিজের নিচে আমি। পরে আমি ব্রিজের নিচ থেকে আবাই কাবাই কোনোরকম উঠছি। উঠার পরে একটা অটো ড্রাইভার আসছে, অটো ড্রাইভার আমাকে উদ্ধার করে ইটাখোলা বাজারে নিয়ে আসছে। আসার পরে ওখানে টহল পুলিশ ছিল, টহল পুলিশের কাছে আমি বললাম যে, "দাদা, এভাবে এভাবে আমারে আপনাদের পুলিশের পোশাক পরা কিছু লোক এই আক্রমণটা করছে, এইটা করছে।" পরে কয়, "আপনি এই মুহূর্তে তাড়াতাড়ি থানা যান, থানাত ওসি স্যার আছে, গেলে পাবেন।" আমি থানাত ঢুকতেছি, ওসি স্যার বের হইছে। তো ডিউটি অফিসারকে জিজ্ঞেস করলাম, "ওসি স্যার কই?" কয় যে, "উনি চলে গেছে, বলছে আপনাকে একটা অভিযোগ দিতেন, আর কইছে আপনাকে চিকিৎসা করতেন।" পরে আমি অভিযোগটা দিয়ে আমি চিকিৎসা করানোর জন্য চলে আসছি, চিকিৎসাধীন আছি। আমি এই ঘটনার সুন্দর তদন্ত করে এটার আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য দেশবাসী এবং সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে আহ্বান জানাচ্ছি।
আজকে আমাকে এইভাবে নির্যাতন কেন করা হলো? এর আগে ওসি ফারুক চা খাওয়ার দাওয়াত দিয়ে আমাকে নাঙ্গলকোট থানাত নিয়ে আমার কোনো মামলা নাই, কিছু নাই, আমাকে এভাবে মারধর করছে। সেই পুনরাবৃত্তি আবার এই ঘটনা ঘটছে। আমি এর সুষ্ঠু বিচার চাই। আর আমরা সুফিবাদের মানুষ, আমরা কারো ক্ষতি করি না। আমরা যা কিছু করি আমরা নিজের মধ্যে করি, আমরা কাউকে ডাকি না যে আমাদের কাছে আসো। তারপরেও আমাদের উপর আজকে এইসব নির্যাতন কেন? আমাদের মাজারগুলো এভাবে ভাঙচুর হচ্ছে, প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমি জোর দাবি জানাচ্ছি, আমাদের মাজারপন্থীদের নিরাপত্তা চাই। আর না হলে সরকার আমাদেরকে ঘোষণা দিয়ে দেখ যে মাজারপন্থীরা এই দেশে থাকতে পারবে না, মাজারপন্থীরা এই দেশে মাজারের কোনো কার্যক্রম করতে পারবে না। এইগুলা না করে আজকে উগ্রবাদী কিছু তৌহিদি জনতা নামক মব সৃষ্টি করে আমাদের নামে মিথ্যা অপপ্রচার করে আমাদের উপরে এইভাবে হামলা চালাচ্ছে। আমরা আর কত সইব?
আসসালামু আলাইকুম গেগা আমার অডিয়েন্স গেগা ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন গে, সবই গে শুনছেন। এন গেগা মাইনুদ্দিনকে গেগা চোখ বেঁধে হাত বেঁধে বেঁধে মাইকু গাড়ি দিয়ে নিয়ে কি বাজে বাটাম দিল, মারধর করা হলো, কেন মার দিল, কোন কারণে গিয়ে আপনারা সবই শুনছেন বিস্তারিত। তো গিয়ে আপনারা গিয়ে বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন এবং সবাইকে দেখার জন্য সুযোগ গিয়ে করে দেবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।